সমাজের মানুষ কিন্তু বলার অভাব নেই, অনেক অনেক কথা বলার মানুষ কিন্তু আছে আমাদের সমাজে। কিন্তু ভাই, একটা টাকা কেউ ঘরে বসে দিবে না। হ্যাঁ, বলতে পারবে কিন্তু করে দিতে পারবে না। আর করবে ভাই কেন? আচ্ছা, আপনারা বলেন, ঘরে বসে কেউ কি একটা টাকা দিবে? দিবে না। আমার কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। তাহলে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, আমরা মেয়ে মানুষ, আমরা যদি ঘরে বসে ভিডিও বানাই, অন্য কোথাও না গিয়ে যদি ঘরে বসে ভিডিও বানাই, একটু নিজেকে আনন্দিত করি, সবাইকে একটু আনন্দিত করে রাখতে পারি, তাহলে এটা দোষের কোথায় বলেন তো? অনেকে অনেক কথা বলে থাকে যে মেয়েটা কি করছে, ওমা তার কোনো কাজ নেই, সারাদিন ভিডিও নিয়ে থাকে। আচ্ছা ভাইয়া বলেন তো, সারাদিন ঘরের কাজ করে যদি মাঝে মধ্যে একটু সময় নিয়ে আমরা একটু ভিডিও বানাই, তারপরে আমরা যদি একটু বিনোদন পেতে পারি, দিতে পারি, আর আমাদের যদি ঘরে বসে একটু এইটা কাজ করে আমরা কিছু করতে পারি, উপার্জন করতে পারি, তাহলে তো এটা দোষের কোথাও হলো বলেন তো সবাই? আমি তো দোষের কোথাও দেখি না। অনেকেই অনেক কথা বলে যে ভিডিও বানাচ্ছে, সারাদিন এটা করছে, কি করছে, কাজ নেই। আরে ভাই, কাজ তো করি, ঘরের কাজ করে তারপরে যখন একটু সময় থাকে, ওই সময়টুকু আমরা কি করি, একটু ভিডিও বানাই, বিনোদন দেই, মাঝে মধ্যে একটু বাইরে আসি হাঁটার জন্য, তাই না? তো অনেকেই অনেক ধরনের কথা বলে, বাইরে কি বলবো, মানে এসব কথা আসলে অনেক সময় মানে শুনেও শুনি না, এই কান দিয়ে শুনলে ওই কান দিয়ে বের করে ফেলি। আপনারা বলেন তো ভাইয়ারা, এটা দোষের কি হলো? হ্যাঁ, আমরা যদি খারাপ কোনো কাজ না করি, খারাপ কাজে লিপ্ত না হয়ে যদি ঘরে বসে আমরা একটু বিনোদন করি বা একটু ভিডিও বানাই, নিজেও একটু আনন্দিত হই, অপরকে একটু আনন্দিত করতে পারি, তাহলে এটা দোষের তো কিছু নেই। আমি তো দেখতে পাচ্ছি না দোষের কি আছে। অনেকে অনেক কথা বলে, কমেন্টসে অনেকে অনেক কথা বলে ভাইয়া, তাহলে না আমরা কিছু একটা করতে পারবো, তাই না? সবাই তো আমরা কর্ম করতে, মানে কর্ম করতে হয়, কর্ম না করলে তো আমরা কেউ কখনো কি চলতে পারবো? চলতে পারবো না। তো আমরা মেয়ে মানুষ, আমাদের অনেকে চাকরি আছে, অনেকে চাকরি নেই। যারা আমরা বেকার বসে থাকি ঘরের মধ্যে, যারা আমরা বেকার আছি, আমরা তো এখন মনে করেন যে পেজ একটা খুলে এখানে আমরা রান্নাবান্না ভিডিও দিতে পারি, তাই না? যারা যে কাজ করতে পারি। আমি একটা কথা বলবো মেয়েদের উদ্দেশ্যে, যারা আছেন ঘরে বসে, অবশ্যই আমরা যা পারি তাই করব। রান্না বান্না করলে রান্না বান্না করতে পারবো, আমরা গান বলতে পারলে গান বলবো, আমরা কথা বলতে পারলে কথা বলবো, ঠিক আছে? আমরা অন্য কোথাও না গিয়ে যদি ঘরে বসে ভিডিও বানাই বা আমাদের যদি একটা ইনকামের একটা পথ খুঁজে পাই বা করতে পারি, এটা কোনো দোষের কিছু নেই, ঠিক আছে? অনেক মানুষ অনেক ধরনের কথা বলবে, ওরা কেন করে দিবে? আমার কাজ আমি করব, আমার সফলতা আমার দিকে করতে হবে, চলতে হবে, আমারটা আমার ভাবতে হবে, কেউ ভেবে দিবে না, কেউ কিছু করে দিবে না। তাই আমি আমার দিক থেকে বলবো, আমরা ভালো কিছু বলতে, আমরা খারাপ কিছু না করে ভালো কিছু কাজ যদি করি ঘরে বসে, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটা কিছু করতে পারবো, স্বাবলম্বী হতে পারবো। যেহেতু আমরা অনেকেই মেয়েরা আছি যারা চাকরি নেই, আমরা অনেকেই বসে থাকি বেকার, তাই না? সবাই তো আর সবার মতো না।
অনেকে আছে চাকরি করে, তারা হয়তো বা টেনশন নেই। অনেকে আছে বেকার বসে আছে, মেয়েরা যারা আছে ঘরে বসে, তারা আমরা এইভাবে কাজটা করতে পারি। একটা ফেসবুক পেজ খুলে এখানে আমরা অনেকভাবে ইনকাম করতে পারি, রান্নাবান্না ভিডিও দিতে পারি, গান করতে পারি, কথা বললে কথা বলতে পারি, যে যেবার যেটা পারি সেটাই করতে পারি। এটা কোনো দোষের কিছু নেই, ঠিক আছে? আর মন ঠিক রেখে যে কোনো কাজ করা যায়, যে কোনো জায়গায় যাওয়া যায়, এবং মন ঠিক রাখতে হবে, নিয়ত ঠিক রাখতে হবে, মনের ভাবনা চিন্তাগুলো ঠিক রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ সব কিছু সুন্দর পৃথিবীটা, ঠিক আছে? কোনো কিছুর মধ্যে আমরা যাব না, এলোমেলোর মাঝে না গিয়ে আমরা ঘরে বসে বা একটু বিনোদন মানে দেওয়ার জন্য, নেওয়ার জন্য আমরা যদি এই কাজটা করতে পারি, তাহলে দোষের কোনো কিছুই নেই, আমি বলবো, আমার দিক থেকে বলবো, ঠিক আছে? আর অবশ্যই সবাইকে বলবো, যারা আছেন ভাই এবং আপুদেরকে সবাইকে বলবো, যারা পেজে কাজ করতেছেন অবশ্যই একজনের সাপোর্ট একজনে করব, কেউ আমরা কাউকে হিংসা করব না। হিংসা করে কেউ কখনো মানুষ এগোতে পারে না।